হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মনে হচ্ছে এক যুগ পরে হচ্ছে আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি। তো এটা হচ্ছে 27 তারিখের একটা ভিডিও। ওই দিন হচ্ছে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছিল চিটাগংয়ে। সো আমাদের কোয়ার্টারেও তো অনেক পানি জমে গেছে, যেহেতু সারা রাত বৃষ্টি হয়েছে আর আগের দিন থেকেই যেহেতু ঝড় হচ্ছে বাংলাদেশের উপরে ছিল। সো এই জন্য হচ্ছে বৃষ্টি হচ্ছিল আর সারাদিনই প্রায় বৃষ্টি হয়েছে। এই তো কলোনির অবস্থা, একদম পানি টানি হয়ে অবস্থা খারাপ। আর কোয়ার্টারের গেটের বাইরে তো পুরো হচ্ছে কোমর সমান পানি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি হচ্ছে সকালবেলা উঠে দেখছিলাম আর কি বাইরের অবস্থাটা। তো আমার আব্বু একটু বের হয়েছিল, একটু কাজ ছিল, পানি টানির মধ্যে বৃষ্টির মধ্যেই হচ্ছে বের হওয়া লাগছে। কজ ওই দিন আমার বোনের <laughs> জন্মদিনও ছিল, আবার আব্বুরও কিছু কাজ ছিল, যে কারণে বের হওয়া। তো যেহেতু অনেক পানি হয়েছে, সো আমাদের তো কোনোভাবেই হচ্ছে বের হওয়ার উপায় ছিল না। তো আব্বুই হচ্ছে যা যা দরকারি ছিল সেগুলো হচ্ছে নিয়ে আসতে গিয়েছিল। তো তারপর আমি আর কোনো ফুটেজ নিই নাই। এটা হচ্ছে দুপুরবেলা আম্মু হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছিল, অনেক মজা হয়েছিল খেতে। আর বৃষ্টির ওয়েদারে তো খিচুড়ি আর গরুর মাংসের কোনো তুলনাই নাই। সো আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিলাম। দেন হচ্ছে আম্মু যে মিষ্টিগুলো আগের দিন বানিয়ে রেখেছিল সেটা আমি আবার একটু বক্সে তুলে রাখছিলাম আলাদা করে। দেন খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে নিচ্ছিলাম, কজ সন্ধ্যার দিকে হচ্ছে আমার বোনের সব বান্ধবীরা চলে আসবে। তো এই জন্য উঠে দেখি যে আম্মু বিরিয়ানি রান্না করে ফেলেছে। তো সব কিছু প্রায় কমপ্লিট। তো সন্ধ্যার দিকে হচ্ছে এইরকম একটা পরিবেশ ছিল। সন্ধ্যার দিকে পানি কিছুটা নেমে গিয়েছিল আর কি। তো আমার বোনের ফ্রেন্ডরাও আসা শুরু করে। আর এটা হচ্ছে আমার বোনের বার্থডে কেক। আমি কিন্তু এই কেকটাও নিয়েছি হচ্ছে ডেজার্ট ডেলিকেসি পেজ থেকে। আমি উপরে হচ্ছে মেনশন করে দিব। আর এই পেজটা যেহেতু আমার একটা ফ্রেন্ডের পেজ, সো হচ্ছে আপনারা চাইলে কিন্তু ওর কাছ থেকে নিতে পারেন। আর ও কিন্তু খুবই ভালো কেক বানায়। আমি এর আগের ভিডিওতেও বলেছি, আমার জন্মদিনের কেকও হচ্ছে আমি এই পেজটা থেকেই নিয়েছিলাম। খুবই মজা ছিল কেকটা। আর এই কেকটাও অনেক বেশি মজা ছিল, বাট আনতে গিয়ে হচ্ছে কেকটা একটু হচ্ছে ডিজাইনটা নষ্ট হয়ে গিয়েছিল, যেহেতু বৃষ্টি বাদলের দিন। সো আনার সময় একটু এটার ডিজাইনটা নষ্ট হয়েছে সাইডের। বাট টেস্টের কথা হচ্ছে কি বলবো, খুবই অসাধারণ টেস্ট ছিল। সব কিছুই ওর খুবই ব্যালেন্স ভালো থাকে। আর মিষ্টি, দেন হচ্ছে কেকের সফটনেস, সব কিছুই অনেক বেশি পারফেক্ট ছিল। আমার কাছে সব সময়ই ওর পেজের কেকগুলো আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য আর কি অল টাইম ওর কাছ থেকে আমি হচ্ছে কেকগুলো অর্ডার করি। তো এই তো আমার বোনের ফ্রেন্ডরা চলে আসছে। তো কেক কাটা শেষ করে ওদেরকে একটু আম্মু খাইয়ে দিচ্ছিল। দেন এগুলোই আমি একটু ভিডিওতে রেখেছি। দেন এখানে হচ্ছে আব্বু একটু খাইয়ে দিল ওকে।
যেহেতু বৃষ্টি বাদল ছিল, তো ওর আরও অনেকগুলো ফ্রেন্ড ছিল যারা আসেনি আর কি বৃষ্টির জন্য। আর যেহেতু পানি হয়েছে কোয়ার্টারের মধ্যে, সো অনেকেই আসেনি, আর এ কয়জনই জাস্ট এসেছিল আর কি। তো সবাই অনেক মজা করলো ওরা সব ফ্রেন্ডরা মিলে। দেন এই তো এগুলো হচ্ছে আমার বোন গিফট পেয়েছিল, তো খুলে হচ্ছে আমার ভিডিও করা হয়নি, জাস্ট প্যাকেটের আমি ভিডিও তুলে রেখেছি। আর আমি হচ্ছে একটু মিষ্টি খাচ্ছিলাম। দেন হচ্ছে আমি বিরিয়ানিটা খেয়ে নিলাম রাতে আর কি ডিনারে। তো এই আর কি ছিল ছোট্ট একটা আমার জন্মদিনের, মানে আমার বোনের জন্মদিনের vlog. So thanks for watching, আল্লাহ হাফিজ।